বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার ছেলে মেয়ে নিয়ে মোটামুটি ভালো আছি। আশা করি তোমরা ভালো আছো। তো চলো, আজকে বিকাল থেকে তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করব। আমি হচ্ছে নৌকায় গেছিলাম একটু ঘুরতে। মূলত ঘুরতে যাই নাই, আমাকে এই জায়গায় একটা মানে সবজির ক্ষেত আছে, মানে কাঁচা আছে, ওইটার ভিতরে আমরা অনেক সবজি লাগাইছি। তো এগুলো দেখার জন্য এনের পাপা হচ্ছে আমার একটু নিয়ে গেছিলো। তো বলছে যখন নিয়েই আসি তাই চলো একটু মানে কোলার ভিতর দিয়ে তোমার একটু ঘুরেই আনি। তো আমি বলছি কোলার ভিতরে আর কী ঘুরবো, তোমারে কতই কইলাম একটু শাপলার বিলে নিয়ে যাও দেখতে, কত মানুষ শাপলার বিলে যায় ঘুরতে, তুমি তো কোনো দিন নিয়ে গেলা না। কয় শাপলার বিলে ঘোরা লাগবে কি লেগা, তোমার এখন আমি কোলার ভিতরে ঘুরতে আনছি না, এই জায়গায় একটা শাপলা তোলো তাইলে এই শাপলার বিলে ঘোরা হইবে। তো ভালো কথা, আমি একটা শাপলা তুলছি, শাপলার বিলে ঘোরা হইলো। আন দেখো, আমি কিন্তু মানে নৌকার ভিতরে ই নিয়ে আইছি যে লাউ করা আছে এটা, আর তেঁতুল মরিচ টরিচ দিয়া মাখাইয়া সুন্দর করে একটা চাটনির মতো বানাইছে, এইটা আমি নিয়ে আইছিলাম আমাকে বাসায় দা। তারপরে এটা মাখাইয়া আমি আর ইয়ান খাইতেছে। তো ইয়ানের পাপারে আমি খাইতে সাজছি, হ্যাঁ আবার খায় না, হ্যাঁ আবার একটু বড়লোক বড়লোক মানুষ তো, এ লেগে খায় নাই। তো ইয়ান আর আমি দুইজনে খাইছি। ইয়ান কইছে আম্মু অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে, মানে টক টক ভালোই লাগছে, আবার একটু ঝাল ঝাল অনেক মজা লাগছে। তোমরা বাসায় বানিয়ে দেখো, অনেক মজা। আগে আমরা স্কুল থেকে আসলে এটা বানাইয়ে খাইতাম, তো আমার কাছে ভালোই লাগছে। তা আমি আবার একটু আমি খাইছি মোটামুটি অনেকটাই আমি খাইছি, ইয়ান খুব কম খাইছি, ইয়ান অত বেশি খাইতে পারে না তো খুব কম খাইছে, আমি বেশি খাইছি। আসলে ঘোরাফেরার ভাগ্য তো আর সবার হয় না, সেরকম কোথাও আমার ঘোরা হয় না, ইয়ানের পাপা কোথাও সেরকম নেয় নেই ঘুরতে, কেন নেয় না জানি না আমি, হ্যাঁ হ্যাঁ জানে। হ্যাঁ, তারপরে সন্ধ্যা হয়ে গেছে, তো বাসায় চলে আসছি। আর সাথে মা মাছ করতে আসছে, আব্বু কিছু মাছ আনছে। তো এই মাছগুলো কিন্তু কুটটা মানে রান্না করলে অনেক মজা লাগে। আমার কিন্তু টাকি মাছ অনেক পছন্দের একটা মাছ। তো সন্ধ্যা হয়ে গেছে অবশেষে, মানে আমি আসছি সন্ধ্যার সময় একটু সেমাই রান্না করবো আজকে, কারণ ছেলের পাপা শরীরটা ভালো না, একটু জ্বর জ্বর বাসায় আছে, কোথাও বের হতে পারে না। তো চিন্তা করলাম আর একটু সেমাই রান্না করে দিই, ভালো লাগবে হয়তো। হ্যাঁ, আবার একটু সেমাইটা খাইতে একটু পছন্দ করে, এই জন্য মানে আমি আবার একটু সেমাই রান্না করছি, রান্না করতে আসছি। তো রান্না করছি, তো আমি কিন্তু সেমাইয়ের দুধের ভিতরে কিন্তু আরও গুঁড়া দুধ দিয়ে দিছি, কারণ একটু সেমাইয়ের দুধটা একটু ঘন হলে খাইতে কিন্তু একটু অনেক ভালোই লাগে। তো আমি কিন্তু মানে এই দুধের ভিতরে নারকেল দিছি, চিনি দিছি, তারপর হচ্ছে সব কিছু দিয়ে টিয়ে দুধ জাল করে তারপর কিন্তু দুধ ঠান্ডা করছি, এরপরে হচ্ছে সেমাই দিয়েছি। সেমাইটা যদি আমি গরম দুধের ভিতরে দিতাম তাহলে তো সেমাই গুল্লা যায়, তো এই জন্য হচ্ছে আমি দুধটা ঠান্ডা করে তারপরে সেমাইটা দিছি। হ্যাঁ, তো এই সেমাইটা খাইতে কিন্তু অনেক টেস্টি হইবে এবং অনেক মজা হইবে, কারণ হচ্ছে দুধটা অনেক ঘন হইছে, আর তাছাড়াও এর ভিতরে নারকেল দেওয়া আছে। তো আমার বাসায় কিশমিশ ছিল না, বাদাম ছিল, তো আমি বাদাম দিছি, উপরে কিছু বাদাম দিয়ে দিছি, কিশমিশ দিতে পারি নাই। তো কিশমিশ না দিলে সমস্যা নাই, বাদাম তো দিছি, এই জন্য মজা লাগবে। তাছাড়া দুধও অনেক ঘন ঘন, তো আমি আবার একটু খাইয়ে দেখলাম, একটু ট্রাই করছি, বুঝছো, তোমরা আবার কিছু মনে করো না। তো অবশেষে হচ্ছে আমি আবার সেমাই উড়ে উড়ে দুইটা বলের ভিতরে দিছি, দুইটা বাটির ভিতরে রাখছি। তো দেখো আমি আবার স্যুপের চামচ দিছি, তো ইয়ানের পাপা আবার আমার পাশে কী চামচ দিছো, স্যুপের চামচ দিছো, কথা সেমাইটা একটু পাতলা পাতলা হয়েছে এই জন্য হচ্ছে আমি এই স্যুপের চামচটা দিছি। তো ইয়ান আবার চলে আসছে সেমাইয়ের গন্ধ পাইয়া। তো ইয়ানে আসতে পর আমি আবার এত মিষ্টি খাই না, তো তারপর আমারটা আবার ইয়ানটা দিয়ে দিছি, বলছে তুমি খাও। তো ইয়ানের পাপা আবার আমার বলছে যে মুড়ি নিয়ে এসো, মুড়ি দিয়ে খাইয়া দেখে। তো মুড়ি দিয়ে কিন্তু অনেকেই সেমাই খাইতে পছন্দ করে, আমি মাঝে মাঝে খাই মুড়ি দিয়া। তো ইয়ানের পাপা হচ্ছে সেমাই দিয়ে মুড়ি দিয়ে খাইছে। তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।